গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে বুধবার। আজ এখান থেকেই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে বিছানাটা পরিষ্কার করলাম। এখন হচ্ছে চা করব, চা করে চা খাবো। বাবার আজকে সকালবেলায় জ্বরটা নেই, তো কালকে আদা দিয়ে চা করেছিলাম, বাবার খুব ভালো লেগেছিলো, আরাম পেয়েছিল আর কি। তো মা বললো যে এখনও আদা দিয়ে চা করতে, তো চা করব, করে তারপর খাবো তিনজন। তো পাপা অনেকক্ষণ আগেই উঠেছে, উঠে মাছগুলোকে খাবার দিল। বাবার তো খুব পছন্দের ওরা, মানে টোটাল 18টা খাবার দিতে হবে। তো আর বাবা 9টা দিয়েছে, মাকে বললো যে তুমি আর পরে কিছুক্ষণ পর আর কি 9টা দাও, তো মাও দিল। এখন চলো তাহলে চাটা করে নেই, তোমরা দেখতে থাকো, সারাদিন সাথে থাকো।
তো বন্ধুরা, চা খাওয়া হয়ে গেছে আমাদের। এখন হচ্ছে পাপা নিচের দোকানটাতে গেল, আমাদের ফ্ল্যাটের যে নিচে দোকানটা আছে, আমরা যেখানে যাই সেখানে। আর মা হচ্ছে রান্নাঘরে, আজকে দিদা আসবে, ইসে ব্যাংকে যাবে দিদা। তারপর দিদা, জানোই তো তোমরা আমার ব্লগ যারা দেখো, তো তারা তো জানোই যে দিদা প্রতি মাসে যেদিন ব্যাংকে আসে ওদিনকা এখানে আসে। তো প্রতিবার তো বিকালবেলা করে চলে যায়, খুব কম থাকে। তো এইবার আমি বহুত দিন আগের থেকে বলছি, দিদা এবার কিন্তু আসলে পরে থাকতে হবে, এবার কিন্তু আসলে পরে থাকতে হবে। তো আজকে হয়তো থাকবে, জানি না, আশা করি থাকবে। দিদাকে আমি বিশ্বাস পাই না, পরে বলবে যে আমি জানালা খুলে এসেছি, বাড়ি চলে যাই। তো দেখা যাক, দিদা আসবে। এখন বাজে কটা? হ্যাঁ, দিয়ে দিও, তুমি দিয়ে দিও। না না না। তো যাই হোক, দিদা আসবে, যেটা বলছিলাম তোমাদেরকে, আমি ভুলে যাই। তো সেজন্য মা ওই রান্নাবাড়ির জোগাড় টোগাড় করছে, কি রান্না করবে ওগুলো কাটছে। তো আমি এখন নখটা আগে কেটে নিই। আমার ডান হাতের নখটা অনেকটা বড় হয়ে গেছে। যখনই মা দেখে যে ডান হাতের নখ বড়, তখনই আমাকে বলে নখ কাট, নখ কাট। বহুত দিন আগে দেখেছে আমার ডান হাতের নখটা আর কি বড়। তো মা বলছে কাট কাট কাট। তো আমি কাটিনি, আমি ভেবেছি ভুলে যাবে হয়তো, থাক। তো যখনই খেতে নেই মার সামনে মুড়ি খাই বা কোনো বিস্কুট খাই বা ডান হাত দিয়ে মা দেখে ফেলে, তখনই যা একটু আগেও চা খেতে বসে পড়লো, চিৎকার করলো, কিরে তুই নখ কাটতে বলছি তুই এখনও কাটিসনি, তুই এখনই কাট নখ। তারপর নেল কাটার নিয়ে বসলাম। তারপর আবার মা বলে বিছানায় নখ কাটতে হয় না। তো এখন হয়তো বারান্দায় গিয়ে বা নিচে বসে নখ কাটতে হবে। তো যাই হোক, চলো নখটা কেটে নেই, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমাকে আবার একটু নিচের দোকানে যেতে হবে। পাপাকে একটা জিনিস আনতে বলতে ভুলে গেছিলো, এবার পাপা উঠে পড়ছে, পাপা আর যাবে না, তো ওখানে আমাকেই যেতে হবে। চলো গিয়ে নিয়ে আসি আগে।
হ্যাঁ, পড়ে যাবে বা হাত তুলে পড়ে যাবো শোনা।
টাটা টাটা,
টাকা ধরো, টাকা ধরো।
এই ফাঁকা দিয়ে পড়ে যাবা তুমি।
কেমন ঝুলে বসে দেখো। হ্যাঁ, খাটের তলায় এরকম পাতে তুলে বসে থাকে। দেখছে দেখছে দেখছে। হ্যাঁ,
এই যে,
দেখো দেখো দেখো। হুম।
তো বন্ধুরা, আসলাম দোকান থেকে। ওই যখন যাচ্ছিলাম নিচে দেখি যে পাশের ভাইটা ও বসেছিল। ও রোজ যায় মনে হয় খাওয়া দাওয়ার পর, সকালে খাওয়া দাওয়া করে তারপর যায় নিচে একটু বসে টসে, তারপর যখন আমি আবার ফিরি তখন দেখি নেই, চলে এসছে ঘরে। তো যাই হোক, আসলাম ঘরে। এখন একটু এডিটটা করে নেই, এডিট টেডিট করে তারপর স্নানে যাবো। তো চলো তোমাদের সাথে আবার স্নান করে এসে একবারে কথা হবে। ওপরে ঢাকনা দিছিলাম, হ্যাঁ
গাছটা।
ওই যে ওটার ভিতরে দিছি ছোটোটা। তো বন্ধুরা দেখলেই তো দিদা প্রথমে এসেই এখন মাছের খোঁজ নেয়, আমার খোঁজ আর এখন কেউ নেয় না। তো যাই হোক, পাপা স্নান করে আসলো। পাপার আজকে ডিউটি আছে, যাবে এখন, খাওয়া দাওয়া হয়ে গেছে পাপার। তো আমি এখন স্নানটা করে নেব, করে ঠাকুর দেবো। তো চলো তোমাদের সাথে স্নান করে এসে। বন্ধুরা আসলাম স্নান করে, এখন জামা কাপড়গুলোকে আগে মেলবো, মেলে তারপরে ঠাকুর দিব। তো চলো আগে মেলে নিই জামা কাপড়গুলো, তোমরা দেখতে থাকো।
তো ফুলগুলো আজকেও তুলে নেই, ওই পিসার ফুলগুলো তো শেষ, অনেক দিন কালকেই শেষ হয়ে গেছে। এইগুলো ফুলই তুলেছি, 4টা গাঁদা ফুল আর অপরাজিতা। তো বন্ধুরা অনেকক্ষণ আগেই তো ঠাকুর দেওয়া হয়ে গেছে, তারপর দিদার সাথে বসে একটু গল্প করছিলাম, এডিটও কিছুটা বাকি ছিল ওটাও করলাম। এখন ঠাকুরের বাসনগুলোকে মাজবো, মেজে তারপর লাঞ্চটা করে নেবো। এখন বাজে 2:10। তো চলো আগে ঠাকুরের বাসনগুলো মেজে নিই, তারপর লাঞ্চ করবো। দেখতে থাকো।
ওরা দুজন হচ্ছে আমার মতন, ওরা খালি একটুখানি খেলা টেলার পর আবার গিয়ে ঘুমায়, সারাদিন ওরা ঘুমোতে থাকে, তাই ওরা আমার মতন।
এই দুটো যখন এই পাশে ছিল তখন তো বেশি করতো। দারুণ আসছে কিন্তু। ওইটা না, যখন ঘুরে আসবে সামনাসামনি, যখন এদিকে আসবে তখন ওই যে ভিডিও করবি।
কি রে?
বড়টা।
তো বন্ধুরা আমাদের লাঞ্চ হয়ে গেছে। দিদা ওই ঘরে ঘুমোচ্ছে, মানে ঘুমোয়নি, শুয়ে শুয়ে আছে। আর আমি আর মা এখন একটু শুবো। তো বিকালে একটু বাইরে যাওয়ার কথা আছে, দেখি হয় কি না। দিদারও শরীরটা অতটা ভালো না, জ্বর জ্বর লাগছে বলে, এখন সবার জ্বর আসছে। তো দেখি ঠিক নেই। তো চলো এখন একটু রেস্ট নেই, শুই, তোমাদের সাথে আবার বিকালবেলায় উঠে তারপর কথা। ইভিনিং বন্ধুরা, তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন একবারে রেডি হয়ে গেলাম। তো আমি, মা, দিদা তিনজনই শুয়ে শুয়ে যে যার ফোন দেখছিল। তো এখন 6:05 বাজে, আমরা তিনজনই রেডি হলাম। পাপা তো ডিউটি চলে গেছে দুপুরবেলায়, এই শরীর খারাপ নিয়েও যেতে হলো। এই একটা ডিউটি, কোনো কিছুতেই আর ছুটি পাওয়া যায় না, স্টাফই থাকে না। আচ্ছা যাই হোক, তো পাপা ডিউটি গেল। তো আমরা এখন বেরোবো, আমরা যাব হচ্ছে একটা শিব ঠাকুরের মন্দিরে, আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো জংশনে একটা মন্দির আছে, নতুন হয়েছে, মানে নতুন না, বহুদিন আগেই হয়েছে। তো বলতে গেলে অন্যান্য মন্দিরের থেকে এটা নতুন। তো সেখানেই যাব আমরা তিনজন। তারপর আসার সময় যদি সম্ভব হয় ওই রাস্তাতেই আর কি, ছিন্নমস্তা কালীবাড়ি পড়ে, সেখান থেকে একটু ঢুকে তারপর আসবো। সেটা এখনও শিওর নেই, দেখি যাই কিনা। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো তোমাদের সাথে এসে তারপর একবারে কথা হবে, এছাড়া মন্দির তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো এখন বেরোই।
এই দেখো ছিন্নমস্তা মায়ের মন্দিরে গিয়ে দেখি ও যেখানে ধূপকাঠি গাঁথে সেখানে শুয়ে আছে। তো ঠাকুরের যেহেতু বাৎসরিক পুজো সেজন্য জায়গা টায়গাগুলো পরিষ্কার করছে। তারপর ঠাকুরের মালা, ফুল এগুলো কিছুই নেই ঠাকুরের সামনে, কারণ যেহেতু পুজো তাই পরিষ্কার করছিল।
না, আমি দিয়ে দিব তোকে, তুই তোর ইচ্ছা মতোই যা, যত মন চায় ততই রাখবি।
1100 টাকা অনলাইন লিখে তো নগদে।
হ্যাঁ, বাংতি
কাকু একটা নেক্সট টাইম দাও তো।
10 টাকা।
হ্যাঁ।
তো বন্ধুরা আমরা বাড়িতে এসছি হচ্ছে তখন বাজে 9:45, 9:45 কি 9:30, না 9:45 এরকম হবে। তো তারপর এসে ফ্রেশ ট্রেশ হলাম, একটু শুয়েছিলাম, আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করছে কেন জানি। তো এখন ডিনার করতে ডাকলো মা, ডিনারটা করে নেব, করে শুয়ে পড়বো। তো গেছিলাম, তো বললাম ওই মন্দিরে গেলাম, তারপর ওখান থেকে ছিন্নমস্তা মন্দিরে গিয়ে আচ্ছা ওই ঠাকুরের মানে মালা টালা যা ছিল, তারপর ঠাকুরের খাবার টাবার যা যাভাবে সাজানো থাকে সব সময় সেটা আর ছিল না। ছিন্নমস্তা মায়ের জায়গাটা পুরাটাই পরিষ্কার করছিল আর কি, খালি ঠাকুরটা ছিল ওখানে, যেহেতু মন্দিরে বাৎসরিক পুজো হবে সেজন্য তো সব কিছু পরিষ্কার করছে। দেখতেই তো পাবে ভিডিওতে, যে দেখবে তোমরা দেখলেই বুঝতে পারবে মালা টালা কিছুই নেই। তো পাশের মন্দিরটাতে ইসে হচ্ছিলো, মানে ওই মন্দিরেই তো দুটো ঠাকুর, তো ওই ঠাকুরের পুজো হচ্ছিলো, লোকজন ছিল। তারপর ওই এই ঠাকুরের ওখানে ছিল না। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছি বাড়ি। ওখান থেকে গেছিলাম কলেজ হল্টে, অনেক কটা দোকানে গেলাম, প্রদীপের দোকানে গেলাম ঠাকুরের প্রদীপ নিতে, তারপর গেলাম হচ্ছে ওষুধের দোকানে, তারপর কোথায় গেলাম, ও নেল পলিশ আনলাম, কালকে দেখাবো। তো এটা নিয়ে তারপর কোথায় আসলাম, মাধব মোড়ে আসলাম। মাধব মোড়ের থেকে মা গ্রসারির দোকান থেকে ওই মুড়ি, তারপর বিস্কুট, তারপর আরও কী কী আনলো, ওই বেকারির বিস্কুট, আর হচ্ছে একটা জানি কি আনলো ভুলে গেছি। তারপর গেলাম একটু ক্যাফেতে, কাজ ছিল, সেই ক্যাফের থেকে কাগজ কলমের দোকানে গেলাম, গিয়ে একবারে বাড়ি আসলাম। তো এর জন্য একটু লেট হয়ে গেছে। আর এছাড়াও শিব ঠাকুরের মন্দিরটাতে অনেকটা সময়ই কাটিয়েছি, গল্প করছিলাম, ওখানে যে পুজো করে উনি আমাদের সাথে অনেক গল্প টল্প করলো, তো শুনলাম। ওখানে তোমরা একটা দেখতে পাবে, আমি বলে দিয়ে দেবো আগের মানে ভয়েস ওভার দিয়ে, একটা ছোট্ট শিব ঠাকুর আছে। ওই ঠাকুরটা বলে মানে যাদের মন্দির আর কি, সেই আন্টিটা বললো, ওখানে তো আগে মন্দির ছিল না, তো ওখানে কল বসাতে চাচ্ছিলো আর কি ওই আঙ্কেল আর আন্টিটা। তো কল যতবারই বলে বসায় ততবার ভেঙে যায়। তারপর একবার ওই কল আবার মানে ওঠানোর সময় পাইপে, কলের যে পাইপ, সেখানে এই ছোট্ট যে শিব ঠাকুরটা, ওই ঠাকুরটা উঠে এসেছিলো। তারপর ওখানের লোকজন গিয়ে বলল যে এরকম ব্যাপার, এখান থেকে এরকম হলো। তো তখন ওই যে সেই ঠাকুরটাকে পেলো, তারপরেই মন্দিরটা বানিয়েছে। তো সেই ঠাকুরটাকে সবার প্রথমে রেখেছে। আর যে বড় ঠাকুরটা, বড় লিঙ্গটা, সেখান থেকে জল পড়ে ওই 1008টা শিব ঠাকুরের কাছে আর কি জল যায়। ওখানে টোটাল যে ছোটো ছোটো শিব ঠাকুরগুলো দেখেছো, সেখানে হচ্ছে বড় শিব ঠাকুরের মাথায় যে সব আর কি জিনিস দেয়, দুধ, জল, যা যা পুজো দেওয়ার সময় লাগে সেগুলো সব এসে ওই ছোটো ঠাকুরগুলোর ওখানে যায়। তো এই অনেক গল্প টল্প করলাম, করে তারপর সেখানে লেট হয়ে গেল। তারপর এই কাজ টাজ করে সব কিছু বাড়িতে আসলাম।
তো এখন ডিনারটা করে নেব। আজকে রাতে চাউমিন খাবো। দিদা এসছে, দিদাও চাউমিন ভালোবাসে, আমিও ভালোবাসি, মাও ভালোবাসে। তো আজকে চাউমিনই খাবো, পাপা তো ডিউটি। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সকলকে টাটা, গুড নাইট। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও।